আসসালামু আলাইকুম, বর্ণমালা একাডেমিতে সবাইকে স্বাগতম। বর্ণমালা একাডেমির এখনকার আয়োজনে থাকছে সাধারণ জ্ঞান থেকে বিভিন্ন চাকরি পরীক্ষায় আসা পঞ্চাশটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর। তো চলুন দেরি না করে আমরা আমাদের প্রশ্নে চলে যাই। বাংলার কোন সুলতানের শাসনামলকে স্বর্ণযুগ বলা হয়? অপশন ক, আলাউদ্দিন হোসেন শাহ। বাংলাদেশের রাষ্ট্রপতি নির্বাচিত হওয়ার জন্য একজন ব্যক্তির কমপক্ষে কত বছর হতে হবে? রাষ্ট্রপতি হওয়ার জন্য সর্বনিম্ন পঁয়ত্রিশ বছর হতে হবে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জাতিসংঘের কোথায় বাংলা ভাষায় বক্তৃতা প্রদান করেন? সাধারণ পরিষদের অধিবেশনে। বাংলাদেশের ক্রিকেট দল আন্তর্জাতিক একদিনের খেলায় কোন দেশের বিরুদ্ধে প্রথম জয়ী হয়েছে? বাংলাদেশ প্রথম জয়ী হয়েছে কেনিয়ার বিরুদ্ধে। জি সেভেন্টি সেভেন কোন ধরনের দেশ নিয়ে গঠিত? জি সেভেন্টি সেভেন মূলত উন্নয়নশীল দেশ নিয়ে গঠিত। যুক্তরাষ্ট্রকে স্ট্যাচু অফ লিবার্টি উপহার দেয়? যুক্তরাষ্ট্রকে স্ট্যাচু অফ লিবার্টি উপহার দিয়েছিল France. Kyoto Protocol nineteen ninety seven কি? কিয়োটো প্রোটোকল উনিশশো সাতানব্বই ছিল গ্রিনহাউস গ্যাস নির্গমন হ্রাস সংক্রান্ত একটি চুক্তি। নিম্নে কোন সংস্থাটি জাতিসংঘের নারী বিষয়ক সংস্থা? এখানে ইউনিফেম হচ্ছে নারী বিষয়ক সংস্থা। মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণা যা রাসায়নিক প্রক্রিয়ায় অংশগ্রহণ করে তাকে বলা হয় পরমাণু। বিশ্বের প্রথম স্মার্টফোনের নাম আইবিএম সাইমন। বাংলাদেশের সীমান্তবর্তী ভারতের রাজ্য কয়টি? বাংলাদেশের সীমান্তবর্তী ভারতের রাজ্য পাঁচটি। তৎকালীন পাকিস্তানের শিক্ষা আন্দোলন হয় কত সালে? পাকিস্তানের শিক্ষা আন্দোলন হয়েছিল উনিশশো বাষট্টি সালে। সুন্দরবনকে কোন আন্তর্জাতিক সংস্থা সাতশো আটানব্বইতম বিশ্ব ঐতিহ্য হিসেবে স্বীকৃতি প্রদান করে? ইউনেস্কো। বাংলাদেশের দ্বিতীয় প্রেক্ষিত পরিকল্পনা এর মেয়াদ কত বছর? বিশ বছর, দুই হাজার একুশ থেকে দুই হাজার একচল্লিশ। নবাব সলিমুল্লাহর আন্তরিক প্রচেষ্টায় ঢাকা বিশ্ববিদ্যালয় কত সালে প্রতিষ্ঠিত হয়? ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় উনিশশো একুশ সালে। জাতীয় জেল হত্যা দিবস কোন তারিখে পালন করা হয়? জাতীয় জেল হত্যা দিবস পালন করা হয় তিন নভেম্বর।
বাংলাদেশের প্রথম বেসরকারি ইপিজেডের নাম কি? বাংলাদেশের প্রথম বেসরকারি ইপিজেডের নাম কে ইপিজেড। বাংলাদেশের সংবিধান কোন তারিখে গণপরিষদে গৃহীত হয়? বাংলাদেশের সংবিধান গণপরিষদে গৃহীত হয় চার নভেম্বর উনিশশো বাহাত্তর সালে। বাংলাদেশে বিচারপতিদের সর্বোচ্চ বয়সসীমা কত? বিচারপতিদের সর্বোচ্চ বয়সসীমা সাতষট্টি বছর। বাংলাদেশের সংবিধানের কোন অনুচ্ছেদে অবৈতনিক প্রাথমিক শিক্ষার কথা বলা হয়েছে? সতেরো নং অনুচ্ছেদে। বাংলা একাডেমির নতুন পরিচালকের নাম কি? বাংলা একাডেমির নতুন পরিচালকের নাম নুরুল হুদা। এরকম প্রশ্নগুলো আপনারা সাম্প্রতিক উত্তর জেনে নেবেন। ভাটিয়ালি বাংলাদেশের কোন অঞ্চলের গান? ভাটিয়ালি ময়মনসিংহ অঞ্চলের গান। সর্বশেষ আবিষ্কৃত গ্যাস ক্ষেত্রের নাম কি? সর্বশেষ আবিষ্কৃত গ্যাস ক্ষেত্রের নাম জকিগঞ্জ গ্যাস ফিল্ড। এটিও আপনারা সাম্প্রতিক উত্তর জেনে নেবেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধ কবে শুরু হয়? দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়েছিল উনিশশো উনচল্লিশ সালে। দুই হাজার বাইশ সালে বাইশতম কমনওয়েলথ গেমস অনুষ্ঠিত হবে বার্মিংহাম, ইংল্যান্ড। ভুটানের মুদ্রার নাম কি? ভুটানের মুদ্রার নাম গুলট্রাম। ইংল্যান্ডের রানী যে প্রবাসে বাস করেন তার নাম? ইংল্যান্ডের রানীর বসবাসের প্রাসাদের নাম হচ্ছে বাকিংহাম প্যালেস। যুক্তরাষ্ট্রের প্রথম নারী ভাইস প্রেসিডেন্টের নাম কি? যুক্তরাষ্ট্রের প্রথম নারী ভাইস প্রেসিডেন্টের নাম কমলা হ্যারিস। ওজোন স্তরে সবচেয়ে বেশি ক্ষত করে কোন গ্যাস? ওজোন স্তরে সবচেয়ে বেশি ক্ষতি করে ক্লোরিন বা ক্লোরোফ্লোরোকার্বন। ভাইরাস বলতে কি বোঝায়? ভাইরাস বলতে বোঝায় vital information resource under siege. Agartala ষড়যন্ত্র মামলার কতজনের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহিতার অভিযোগ আনা হয়? মোট পঁয়ত্রিশ জনের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহিতার অভিযোগ আনা হয়। ভাষা আন্দোলনের প্রথম সংকলন একুশে ফেব্রুয়ারি গ্রন্থের সম্পাদক ছিলেন হাসান হাফিজুর রহমান। মুজিবনগর সরকারের মুখপাত্র ছিল কোন পত্রিকা? জয় বাংলা।
ইউনেস্কো ঘোষিত বাংলাদেশের মেমোরি অব the world কোনটি? মেমোরি অব the world হচ্ছে সাতই মার্চের ভাষণ। সরকারের প্রধান আইনজীবীকে কি বলা হয়? সরকারের প্রধান আইনজীবীকে বলা হয় অ্যাটর্নি জেনারেল। শুভলং ঝর্ণা কোথায় অবস্থিত? শুভলং ঝর্ণা অবস্থিত রাঙামাটি জেলায়। জাতীয় শিক্ষা ব্যবস্থাপনা একাডেমি নায়েম কত সালে প্রতিষ্ঠিত হয়? নায়েম প্রতিষ্ঠিত হয় উনিশশো উনষাট সালে। মূল্য সংযোজন কর একটি মূল্য সংযোজন কর একটি পরোক্ষ কর। বাংলাদেশে প্রথম শিক্ষা কমিশন কবে গঠিত হয়? বাংলাদেশে প্রথম শিক্ষা কমিশন গঠিত হয় উনিশশো বাহাত্তর সালে। বাংলাদেশে প্রথম সম্প্রসারিত টিকাদান কর্মসূচি চালু হয় কবে? প্রথম সম্প্রসারিত টিকাদান কর্মসূচি চালু হয় উনিশশো উনআশি সালে। উনিশশো চুয়ান্ন সালে যুক্তফ্রন্ট সরকারের কোন মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন বঙ্গবন্ধু? বঙ্গবন্ধু ছিলেন কৃষি সমবায় ও পল্লী উন্নয়ন মন্ত্রণালয়ের দায়িত্বে। বাংলাদেশের কোন ধানের চাষ সবচেয়ে বেশি পরিমাণে করা হয়? বুরো ধান বাংলাদেশে সবচেয়ে বেশি করা হয়। The land of smile হিসেবে খ্যাত কোন দেশ? ল্যান্ড অফ স্মাইল হিসেবে খ্যাত থাইল্যান্ড। কোন চুক্তির মাধ্যমে ইরাক ইরান যুদ্ধের সমাপ্তি ঘটে? আলজিয়ার্স চুক্তি। আইএসআইএস কোন দেশভিত্তিক সন্ত্রাসী সংগঠন? সিরিয়া ও ইরাক। প্রথম বিশ্ব ধরিত্রী সম্মেলন কত তারিখে অনুষ্ঠিত হয়? জুন উনিশশো বিরানব্বই। বিশ্ব ব্যাংক আনুষ্ঠানিকভাবে কার্যক্রম শুরু করে উনিশশো ছেচল্লিশ সাল থেকে। আসল হীরা চেনার উপায় কি? আসল হীরা চেনার উপায়, এর ভিতর দিয়ে রঞ্জন রশ্মি যেতে পারে না। সংকর ধাতু পিতলের উপাদান পিতলের উপাদান তামা ও দস্তা। ল্যান এর পূর্ণরূপ কি? ল্যান এর পূর্ণরূপ হবে লোকাল এরিয়া নেটওয়ার্ক। তো এই ছিল সাধারণ জ্ঞান থেকে বিভিন্ন চাকরি পরীক্ষায় আসা গুরুত্বপূর্ণ চল্লিশটি প্রশ্নের উত্তর। আশা করি এই প্রশ্নগুলো থেকে আপনারা আগামীতেও বিভিন্ন চাকরি পরীক্ষায় কমন পাবেন ইনশাল্লাহ। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটিতে গিয়ে আগের ভিডিওগুলো দেখে আসতে পারেন। আপনি যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবার জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফিজ।